নাম বলুন, বয়স বলুন।
সীমন্ত ঘোষ।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে।
তিরিশ।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলো পূর্ণ ডিভোর্সের যোগ এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে।
করেছে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক লোককে উত্ত্যক্ত করবে, একটা মেয়ে দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টা করবে আপনাকে, এরকমই দেখাচ্ছে মূলত রূপে। আর আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন বলছে বাবা।
ও ওই সমস্যা বলতে কখন, আর দু সমস্যা বলতে ও কখন কি কাকে কি বলছে তার ইয়ে নেই কোনো, খালি ঝামেলা করছে, খালি সংসারে অশান্তি হয়েছে, খালি সংসারে অশান্তি করছে।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আর দুটো বিবাহের যোগও রয়েছে আপনার বলছে। বলুন কে মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
মূল সমস্যা আমাকে ঠিক মতন আমাকে কাজকর্ম করতে দিচ্ছে না।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে, আর ডিভোর্সেরও যোগ রয়েছে। আর একটা মহিলা দেখাচ্ছে, সে কিন্তু আপনাকে ফাঁসিয়ে দেবে।
কাজকর্ম, হ্যাঁ, ওই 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 মহিলাটাই ফাঁসাচ্ছে আমাকে, দু দুবার তু থানায় তুলে নিয়ে গেছে।
আমি ঠিক বলছি কি না? তা
হ্যাঁ, আপনি ঠিকই
হ্যাঁ হ্যাঁ।
আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
বলছেন, আপনি ঠিকই বলছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না।
তা আমি কি করে জানতে পারলাম? আপনি তো বাবারও ভক্ত, আমি কি করে জানতে পারছি বলুন?
হ্যাঁ। হ্যাঁ, বাবার ভক্ত। হুম, ও বাবার ভক্ত, বাবার কাছে হ্যাঁ, নেশা করে।
ও নেশা ভানও করে? করে, হ্যাঁ।
হ্যাঁ করে। নেশা করেই তো ঝগড়া অশান্তি করছে খালি।
তবে যে আপনাকে লিগ্যাল কেসে ফাঁসিয়েছে আপনারও কিছুটা দোষ ছিল।
হ্যাঁ। হ্যাঁ, ফাঁসানো হয়ে গেছে।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে কারণের জন্য সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা এসেছি ডানকুনি চণ্ডীতলা থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় ফোনে, আমার ছোটো ছেলের ফোনে ফোন করে সব যা এনেছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম হুম। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সৌমি দাস, বয়স আঠাশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, অনেক আগে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পরপর চার থেকে পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া, দুই থেকে তিনবার পেটবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন বৃদ্ধি পাবে, দুটো অপারেশনের যোগও রয়েছে আপনার। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, আমার সাথে আমার স্বামীর প্রচণ্ড পরিমাণে ঝামেলা হচ্ছে।
ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, আমি বললাম সেটা।
হ্যাঁ, হ্যাঁ বলেছে।
হুম।
আহ, আমি বিগত প্রায় এক মা- এক দু সপ্তাহ হতে চললো বাপের বাড়ি আস- এসেছি। ওখানে আমি চেষ্টা করেছিলাম থাকার, অনেকবার রিকোয়েস্ট করেছি, হাতে পায়ে ধরেছি, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে বলে, কিন্তু সেটা মানেনি। আমাকে আলটিমেটলি
আপনার বাড়ির লোককে নিয়ে উল্টোপাল্টা কথা বলা হবে, অপমান সূচক কথা হবে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, অপমান করা হয়েছে।
অপমান করা হয়েছে এবং আমাকে মহালয়ার দিনকেও বলেছিল, মহালয়ার দিন মারাত্মক ঝামেলা হয়েছিল।
কতদিন বিয়ে হয়েছে আপনার?
আমার জানুয়ারি মাসে বিয়ে হয়েছে।
এই জানুয়ারি মাসে।
হ্যাঁ, তা আমার তো বিয়েটা সেভাবে নিয়মকানুন মেনে করা হয়নি। আমার শাশুড়ি মা ক্যান্সার ধরা পড়েছিল, তো ওনার সার্জারির জন্য আর কি আমরা এক সপ্তাহের মধ্যে ডিসাইড করে বিয়ে করে নিই। আমাদের রিলেশন পাঁচ ছ বছরের, কিন্তু ওর বাড়ির লোক কোনোদিনও চায়নি আর কি আমাদের বিয়েটা হোক।
হ্যাঁ
অনেক ঝগড়া ঝামেলা বাধা পেরিয়েই আমরা আর কি এই জায়গাটা এসে দাঁড়িয়েছি।
হ্যাঁ হুম।
এবার বলতে গেলে দোষটা পুরোপুরি আমার, কিন্তু চারিপাশ থেকে এমনভাবে ওর একটা বৃত্ত তৈরি করে দিয়েছে, ওর একটা ধারণা, যে ধারণাটা কোনোরকমভাবে ভাঙানো যাচ্ছে না।
তা আপনি কি চাইছেন কি সেটা বলুন।
আমার সবটা বাবা ঠিক হয়ে যাক, আমার স্বামী আমার সংসারটা শুধু ফিরে পেতে চাই, আমি আর কিছু চাইছি একদম না, আপনি যা বলেছেন না না না, কোনোদিনও দেখা হয়নি, না কোনোদিনও কেউ না।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো? বলুন জয় শিবধাম।
আমি জয় শিব, আমি বাড়িতে আপনাদের যে প্রার্থনা মন্ত্র আছে সেটা আমি বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে উঠে সন্ধেবেলা প্রার্থনা করি আর গায়ত্রী মন্ত্র।
হাজবেন্ডের নাম বলুন।
বয়স বত্রিশ, সৌমি দাস দত্ত, আঠাশ।
আপনার নাম বলুন, বয়স বলুন।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একটা মহিলা ভুল বোঝাচ্ছে, ক্ষতি করারও চেষ্টা করছে।
ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টা করা হয়েছে, আপনার ব্যাপারে ভুল বোঝানো হয়েছে, আপনার বাড়ির লোকেদেরকে নিয়ে অপমানসূচক কথা বলা হবে, ঠিক আছে?
বলেছে বাবা, বলেছে একদম বলেছে
পরবর্তীকালে আপনি লিগ্যাল কোনো পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক হওয়ার তো ষোলো আনা যোগ নেই, তবে আমি একটা চেষ্টা করে দেখছি।
বাবা, দয়া।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বাগমারি, এখন তো বাপের বাড়ি আছি বাগমারিতে।
আর ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমি আগে থেকেই ফেসবুকে ভিডিও দেখেছি। তা আমার একটা, না না আমার ভাড়া বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
তো এবার আমার
আচ্ছা, বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
সুমন দাস। আটত্রিশ।
পূর্ণ বিবাহ বন্ধন হয়েছে।
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগের থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
তাহলে নিয়ে আসো।
বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
আর শর্মিষ্ঠাদিকেও ডেকে নাও।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
এখনো হয়নি।
পরবর্তীকালে আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগতে পারেন। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি আমার বউয়ের সমস্যা নিয়ে আসি।
হ্যাঁ বলুন কি হচ্ছে?
দু মাস হয়ে গেল, ও ছেড়ে দিয়েছে আমাকে।
আমি কি বললাম শুনেছেন? বিচ্ছেদ ক্রিয়া বললাম কি না, যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, কাটাকাটি হয়ে যাবে, বিবাহ বিচ্ছেদ দেখাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, আর আয় উন্নতিও পড়ে যাবে আপনার।
হ্যাঁ।
কর্মবন্ধনও করা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে। ওয়াইফের নাম বলুন, ধরে তার নাম বলুন, বয়স
বয়স পঁচিশ। সুমন দাস।
সুমন দাস,
বলুন,
আটত্রিশ।
আটত্রিশ।
ইন ডিটেলসে জিজ্ঞাসা করো মাকে।
হুম হুম হুম। কাটাকাটি হয়েছে, অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, ও অন্য পুরুষের দিকে এগোতে চাইছে।
অন্য পুরুষের দিকে এগোতে চাইছে, বুঝতে পারলেন? এটা আপনি হাতে নাতে ধরতেও পারবেন আর বুঝতেও পারবেন আপনি, ঠিক আছে? এখন কি বলতে চাইছে সে?
ও কোনো কথা বলছে না।
আপনি কিন্তু লিগ্যাল লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন
ওনার সাথে আর এ করতে চাইছে।
পুলিশে কেস করেছে ফোর নাইনটি এইট।
এরকম যোগ। বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা করেছে তো, ফোর নাইনটি এইট এ দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ করেছে। আমি এখনো কিচ্ছু করিনি, মানে ওই করে যাচ্ছে একতরফা।
হ্যাঁ, টাকা পয়সা দাবি করবে বলছে বাবা, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ওকে ব্রেন ওয়াশ আর মগজ ধোলাই করারও চেষ্টা করা হয়েছে বাড়ির তরফ থেকে, ঠিক আছে।
হ্যাঁ, ওর বাড়ির তরফ তরফ থেকে,
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কালীঘাট থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ভিডিও দেখেছিলাম ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আপনার।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে। দেখুন, কাটাকাটি হওয়ারই কিন্তু ষোলো আনা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আমি আপনাকে বলে দিই, ঠিকঠাক তো হবে না বলছে বাবা। আপনার দুটো বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাও আমি চেষ্টা করে দেখছি যাতে ঠিক হয়। আপনি কি ঠিক করাতে চাইছেন?
আমি ঠিক করাতে চাইছি।
বলুন, নাম বলুন, বয়স বলুন।
সুপর্ণা দাস। পঁয়ত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। পরবর্তীকালে দুটো অপারেশনের যোগ রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি প্রচুর ধার দেনায় জড়িয়ে গেছি।
তো বললাম যে আয় উন্নতি পড়ে যাবে।
প্রচুর, মানে মানে এই হাজবেন্ড একজন বউয়ের সঙ্গে পরকীয়ায় জড়িত আছে পাঁচ বছর ধরে। মানে সেকে আমি মানে ছাড়াতে গিয়ে প্রচুর জায়গায় প্রচুর কিছু করেছি, প্রচুর মানে।
আপনাদের কাটাকাটি হয়ে যাওয়ার যোগ রয়েছে। আমি কি বললাম?
হুম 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 হয়েছে।
বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে, বললাম কি না? বিবাহ বিচ্ছেদ।
হ্যাঁ, আর ছেলেটাকেও ক্ষতি করেছে, আমার ছেলেকেও।
হুম, ঠিক আছে। ওরও পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না।
হুম। না, ওকে প্রচুর মানে ওই মহিলা ক্ষতি করেছে। আর আমি ধার দেনাটা এরমভাবে জড়িয়ে।
হাজব্যান্ডের নাম বলুন।
বয়স পঁয়তাল্লিশ।
ধরে দেখো। আপনার নাম বলুন, বয়স বলুন।
সুপর্ণা দাস। পঁয়ত্রিশ।
অন্য ডিভোর্সের যোগ রয়েছে, উনি একাধিক মহিলার সাথে দেখাচ্ছে।
কাটাকাটি হয়ে যাবে, একাধিক মহিলার সাথে দেখাচ্ছে।
ওনাকেও একটা পুরুষ বদনাম করতে পারে।
আপনাকেও কিন্তু একটা পুরুষ সমস্যা তৈরি করতে পারে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। প্রেতের ঝপটটা লাগে। তা আপনি কি চাইছেন, যাতে ঠিক হয়ে যায় না কাটাকাটি হয়ে যায়, কোনটা চাইছেন?
না না, ঠিক হয়ে যান। আমি এই ধার দেনা থেকে কীভাবে বাবা মুক্তি পাবো? মানে আমার মাথায় এত প্রেশার, মানে কালকে একে দিতে হবে, মানে আমার হাতে পাঁচ টাকাও।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বেলেঘাটা ত্রিকোণ পাড়।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
না, আমাদের হ্যাঁ ফ্ল্যাট ছিল, ভাড়া ছিল, সেটাই প্রমোটিং হয়ে ফ্ল্যাট হয়েছে।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন,
কৃষ্ণা শেঠ।
কৃষ্ণা শেঠ
বয়স বলুন।
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর বয়স হচ্ছে।
বলুন আপনার
মনীষা কুমারী।
মনীষা কুমারী
বয়স বলুন,
তেইশ প্লাস।
বয়স বলুন।
বাইশ।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পুরো পরিবারবর্গকে পরপর দুবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনাকে বিবাহ বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল। বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার করার চেষ্টা করা হয়েছিল।
হুম হুম এমনকি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। রাতে রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে, আপনার অপারেশনের যোগ রয়েছে, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেনও বৃদ্ধি পাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে আপনার ক্রিয়া হবে।
তো পারফেক্ট কিন্তু ঠাকুরের চুড়ি, কিন্তু আমার চুড়ি না,
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আমার বাড়ির মাইক
বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার আর দুইবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানাদের দিকও ঠিক দেখাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হুম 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 পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। আপনাকেও বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। পরপর দুটো থেকে তিনটে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার। বাইক বা গাড়ি চালান আপনি? প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, সাবধানে চালাতে বলছে বাবা। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনিই বলুন,
যেগুলো বলেন ঠিক ঠিকই বলেছেন। বাইক চালাই আমার আমার মেনলি কোনো সমস্যা নেই, কিন্তু যেগুলো বলছেন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে, এক দুবার হয়েছে, আমার একটু স্পিড চালালে।
মূল কি সমস্যা নিয়ে আসছেন? হুম পরে কিন্তু আরো বড় মানে প্রাণঘাতী, মানে যেটাতে
আমার এখন আর মানে প্রপারলি কিছু হয় না, আস্তে আস্তে চালাই, কিন্তু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু যোগ রয়েছে বলছে, কারণ ক্ষতি হচ্ছে, ক্ষতি করছে আপনাকে, তার প্রয়োগটা পড়বে, বুঝতে পেরেছেন?
হুম।
অ্যাক্সিডেন্ট তো আর কেউ ইচ্ছাকৃত করে না, হয়ে যায়, এটা তন্ত্রের প্রয়োগের মাধ্যমে হবে।
না, না ভুল। আমার আমার ক্ষেত্রে বেশিরভাগ ভ্যানই, কোথা থেকে ভ্যান ঢুকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
ভ্যানই।
বলুন।
नहीं कुछ नहीं, बस थोड़ा सा मतलब बॉडी वीक रहता है हमेशा, कितना भी ठीक रहूँ मतलब मैं अपने घर में ठीक थी।
आपको समझ में आया बंगाली में मैंने क्या बताया?
जो पेट का प्रॉब्लम है वो वाला समझे।
हाँ, विवाह बंधन किया गया है, विच्छेद क्रिया किया गया है।
उससे पहले मैं ठीक थी, जब से शादी की हूँ तब से मेरे को प्रॉब्लम हो रहा है।
हाँ हाँ, ये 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 हस्बैंड के घर के तरफ से किया गया है तंत्र मंत्र जादू टोना, ये तंत्र का चक्कर है, विवाह विच्छेद क्रिया किया गया है, ठीक है ना? ऐसा दिख रहा है मुझे। कितना साल हो गया हो गया कि शादी हो गया?
পেটেরও প্রবলেম আছে,
आठ मंथ हो गया।
हाँ, लेकिन पेट बंधन किया गया है, ठीक है ना, ताकि যাতে সন্তান না হতে পারে তার জন্য পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে।
পেটেরও প্রবলেম চলছে।
ওনার প্রেতের ঝপটটা লাগে, ওনার ক্রিয়াও হবে, ওনার পিছনে প্রেতও দাঁড়িয়ে আছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? হ্যাঁ, ওনার ব্যাপারে কোনো প্রশ্ন? ওনার তো নার্ভের সমস্যা হচ্ছে বলছে বাবা, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম।
না, আমার স্বামী মারা যাওয়ার পর থেকে ব্রেনের সমস্যা দেখা দিয়েছে।
তা ঠিক বললাম কি না আমি? আমি কি বললাম? স্বামী বিয়োগ যোগ বৈধব্য যোগ বললাম কি না সেটা?
ঠিক আছে, কারণ ক্ষতি চালানো ছিল প্রথম থেকেই। আর ওনার এখন বর্তমানে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
স্বামী কি করে মারা গেল?
ক্ষতি ওনারও মুক্তি হয়েছিল তো, তা আমি সেটাও বললাম কি না?
তারপরে টিউমার এলো, অপারেশন হয়েছিল। হ্যাঁ, ছ মোটামুটি এক বছর। হ্যাঁ।
তাহলে আমি কি করে জানতে পারছি সেটা বলুন। বিষয়টা হচ্ছে সেটা। মুঝে कैसे पता चल रहा है ये बताइए। किसी ने पूछा है बाहर से? हाँ
না, এইগুলো জানে না, এগুলো কেউ জানে না।
पूछा तो नहीं है। তা বোকা হয়ে যাচ্ছে না তো এখানে এসে? বলিয়ে জয় শিবধাম।
जय शिवधाम।
জয় শ্রীরাম।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
জোড়াশিব মন্দির, হাতিবাগান।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
দাদার।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি। নাম কি আছে ওনার?
সুন্দরী দে।
সুন্দরীদের বয়স কত?
পঁচিশ।
ভালো করে শুনবেন, ওনার ব্যাপারে আগে বলছি আমি। বাবার বাড়ির তরফ থেকে আগে পূর্বে একবার জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাওয়া হয়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতেও হালকা সমস্যা, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে উনি। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। সুইসাইডাল বা আত্মহত্যার প্রবণতাও তৈরি হতে পারে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও আসবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওনার সরাসরি প্রেত চাপারও চেষ্টা করে ওনার উপর। এছাড়া ওনাকে বুদ্ধিবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। হুম হুম ওনার উপর তন্ত্র করার চেষ্টাও করা হয়েছে, ব্যবহৃত জিনিস এবং ছবি দিয়ে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আচ্ছা বলুন, কি সমস্যা নিয়ে আসছেন?
ওই একই সমস্যা, চার বছর আগে হয়েছে ওনার।
হুম,
এবার ডাক্তার আমরা দেখিয়েছিলাম একবার, কিছু কম হয়নি। এবার এখানে স্বামীকে দেখিয়েছি, সেখানে
ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
ডাক্তারও যেটা বলে চিন্তা থেকে ইয়ে থেকে।
চিন্তা থেকে।
হুম।
হ্যাঁ
তখন এরকম শরীর ছিল না, অনেক আগে হয়েছে, চার বছর আগে।
হ্যাঁ, চার বছর আগে কি হয়েছে, কি কি লক্ষণ দেখতে পেলেন?
লক্ষণ বলতে মানে স্বামীকে সন্দেহ করতো,
বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে ওনাকে, ঠিক আছে, আলাদাকরণ করা হয়েছে, ঘর সংসার করতে দেবে না, উনি বদ্ধ পাগল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কাজে বাজে কাজে বাজে চলতো। হুম। হুম, মাঝে একটু সুস্থ হয়ে গেছিলো, যেখানে আর যাওয়া হয়েছিল কিছু বলে দিয়েছিল নিয়মকানুনতে, মোটামুটি একটু সুস্থ হয়েছিল।
তার যেখানে যাওয়া হয়েছিল সেখান থেকে কি বলেছিল, কি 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 হয়েছে ওনার?
ও বলেছিল ওনার যে ওপর মানে দেবতা দেবী অনিত হয়েছে, এটা ওই অনিত হয়েছে, অপরাধ হয়েছে।
কি হয়েছে? দেবতা দেবীর অপরাধ হয়েছে ওনার, তাই উনি পাগল হয়ে গেছে, তাই বললেন।
হ্যাঁ। হুম। ওটাই তো বললে।
কোথা থেকে বলেছে এটা?
ওটা আমাদের গ্রামেরই একজন, ওকে নিয়ে যায়নি ওকে ওনাকে কে আছে।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। ওনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ। কত বছর ঘর সংসার করেছে?
সাত বছর ঘর সংসার করেছে।
সাত বছর ঘর সংসার করেছে, ঠিক আছে। কিন্তু ওনার প্রথম থেকে একটুখানি ম্যানিয়াবাতিক ছিল, বুঝতে পারছেন?
হুম।
ছিল, উনি নেগেটিভ চিন্তা ভাবনা করতো, উল্টোপাল্টা বিচার আসতো মনে, ঝগড়া ঝামেলা অশান্তিও হতো, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে এখন কোনো ওষুধ চলে না, তাই তো?
না।
ওনার ক্রিয়া হবে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আমি যা যা বলবো সেগুলো যদি ঠিক মতো করেন, প্রথমে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ঠিক হবে, তারপরে আস্তে আস্তে পুরো ninety to ninety five percent ওনাকে আমি ঠিক করে দেবো, বুঝতে পেরেছেন? তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে, আর না হলে বদ্ধ পাগল হয়ে যাবে, এরকমই দেখাচ্ছে।
হুম।
আর কিছু খারাপ হারকাতও করবে, এরকমও দেখাচ্ছে, নোংরা হারকাত, ঠিক আছে?
হুম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
পূর্ব বর্ধমান, বেলঘাটা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হ্যাঁ, বেলগা থেকে
ফোনে, ফেসবুকে, ইউটিউবে।
নিজেদের বাড়ি?
পূর্ব বর্ধমান।
হ্যাঁ, মানে এটা।
বলে দিচ্ছি কী করতে হবে। বয়স বলুন।
বয়স হচ্ছে আঠাশ।
ওনাকে অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ছবি ও ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, অপারেশনের যোগ পর্যন্ত রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম কী সমস্যা হচ্ছে ছোটো ভাইয়ের?
ক্যান্সার ধরা পড়েছে।
ঠিক বলছি কিনা বলুন? এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
তাহলে আমি কি করে জানতে পারছি বলুন? কি করে জানতে পারছি?
ডাক্তার দেখাচ্ছি, ওকে দেখানো চলছে ডাক্তার।
আগে বলুন, আমি কি করে জানতে পারছি? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
না।
ক্যান্সারের ব্যাপারে বলেছে কিছু? বলেছে, ধরা পড়েছে, সেটা তো বায়োপসি টেস্ট করে ধরা পড়েছে।
ধরা পড়েছে, ওই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, একদম।
আর আমি তো টেস্ট না করে বলছি, শুধু না আমার বয়স, তাই কি না?
আপনার আপনাকে ওই কারণে তো আসা।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মধ্যম বাজার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, আপনার নাম বলুন,
উল্টা পড়।
সমর দাস।
বয়স বলুন।
তেতাল্লিশ।
বাবার বাড়ির তরফ থেকে একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছিল আপনাকে। বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার চালানোর চেষ্টাও করা হয়েছিল। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি কী সমস্যা নিয়ে আসছেন বলুন।
হ্যাঁ স্যার, ফ্যামিলি মানে ওয়াইফ আর ছেলে আমাকে একদম মানে ইয়ে করে না, বাবাকে, বোনেদের, আমাদের একদম ইয়ে করে না, মানে কাছে।
ওই কি বললাম, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হচ্ছে, মানে আলাদাকরণ, বিবাহ বিচ্ছেদ যেটাকে বলা হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আর আপনাকে ভালো চোখে দেখবে না, আপনার থেকে বিমুখ ও বিরূপ হয়ে যাবে। আপনি যা বলবেন তার উল্টোটা বলবে, আর উনি আপনার কথা শুনবেও না, পাত্তাও দেবে না আপনাকে।
না।
ঠিক বলছি আমি?
হুম।
একটা
হুম, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাওড়া আন্দুল থেকে।
একজনই ঢুকতে দেবে যারা যাবে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে।
মহিলা ঢুকতে না।
শান্তনু মাল।
বয়স বলুন।
থার্টি।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আমার এই আমি বাই প্রফেশন একজন অ্যাডভোকেট। তো এখন যে সমস্যাগুলো দেখতে পাচ্ছি যে হওয়া কাজগুলো হওয়ার মুখে গিয়ে আটকে যাচ্ছে, কাজগুলো হচ্ছে না। আমি না, আনম্যারিড।
বিয়ে হয়েছে না হয়নি? কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। দুটো কাটালেই কৃপা হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে, স্টার্ট হয়ে যাবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি আবার গঙ্গাসাগর, আর মাসিমণি আসছেন এগরা।
আচ্ছা আচ্ছা। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইন্টারনেট, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয়?
না, আমি থাকছি এখন আপাতত বাই রেন্ট সোনারপুরে থাকছি। আমি আলিপুরে প্র্যাকটিস করি যেহেতু।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে।